এই ভিডিওতে আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এর জেনারেশন সম্পর্কে জানব। আমরা জানি বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে। এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে বিভিন্ন জেনারেশন এর ক্যাটাগরিতে ফেলা যায়। প্রিভিয়াসলি ডেভেলপ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এগুলোকে ফার্স্ট জেনারেশন, এর পরবর্তীতে ডেভেলপ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে সেকেন্ড জেনারেশন, এরপরে থার্ড, বর্তমানে fourth generation programming language, third generation programming language বহুল ব্যবহৃত, এবং ফিফথ জেনারেশন আন্ডার ডেভেলপমেন্ট রয়েছে, অর্থাৎ ক্লোজ টু এটা ডেভেলপমেন্ট হয়ে গেছে। প্রিভিয়াসলি ডেভেলপ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এর কিছু সুবিধা অসুবিধা অবশ্যই রয়েছে। অসুবিধাগুলো দূর করার জন্য আস্তে আস্তে নতুন জেনারেশনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমাদের সাথে ইন্ট্রোডিউস করানো হয়। তো প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কিছু সুবিধা রয়েছে এবং অসুবিধা রয়েছে, এগুলো আমরা এখন জানবো। ফার্স্ট জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে বলা হয় মেশিন ল্যাঙ্গুয়েজ। এখানে মেশিন ওয়ার্ড থেকে আমরা বুঝতে পারছি এটা সরাসরি কম্পিউটারে বোধগম্য ভাষা, অর্থাৎ মেশিন ল্যাঙ্গুয়েজে আমরা যদি কোনো ইনস্ট্রাকশন লিখি বা কোনো কোড লিখি, সেটা আমরা সরাসরি কম্পিউটারে ইনপুট দিতে পারি। এক্ষেত্রে ইন্টারমিডিয়েট কোনো সিস্টেম বা কোনো প্রোগ্রামের প্রয়োজন পড়ছে না। যেটা অসুবিধাটা কি, মেশিন এর ভাষায় যেহেতু আমাদের কোড লিখতে হচ্ছে, অবশ্যই সেটা সময় সাপেক্ষ বিষয় হবে এবং এক্ষেত্রে কম্পিউটার কোড এর মধ্যে যে আমাদের চেঞ্জ আনতে হবে, এই চেঞ্জ আনাটা অনেক বেশি সময় সাপেক্ষ এবং কমপ্লিকেটেড হয়ে যায়। আবার যদি কোনো কোডে ইরর থাকে, সেই ইররও খুঁজে বের করাও অনেক বেশি কমপ্লিকেটেড হয়। এ ধরনের সমস্যা থেকে বের হয়ে আসার জন্য, সময়গুলো সেভ করার জন্য আমরা সেকেন্ড জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ পেয়েছি। সেকেন্ড জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে assembly ল্যাঙ্গুয়েজ বলা হয়। assembly ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমরা নির্দিষ্ট কিছু কিওয়ার্ড এর মাধ্যমে ইনস্ট্রাকশন লিখতে পারি। কিওয়ার্ডগুলো কীরকম হতে পারে, যেমন এক্সাম্পল হিসেবে যদি বলি অ্যাড, অ্যাডের মাধ্যমে আমরা সংখ্যা যোগ করতে পারি, দুই বা ততোধিক সংখ্যা। এখানে শুধুমাত্র অ্যাড ইউজ করে আমরা একটা ইনস্ট্রাকশন দিতে পারি। যেহেতু এটা মেশিন এর বোধগম্য ভাষা নয়, এজন্য আমাদের একটা ট্রান্সলেটর যন্ত্রের প্রয়োজন পড়ে। এই ট্রান্সলেটর যন্ত্র বা প্রোগ্রামকে বলা হয় অ্যাসেম্বলার। এরপরে আমাদের সেকেন্ড জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এর অসুবিধা দূর করার জন্য আমাদের third generation programming language introduce করানো হয়। থার্ড জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের এক্সাম্পল হচ্ছে সি, ফোরট্রান, প্যাসকেল ইত্যাদি। থার্ড জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এটা মানুষের ভাষা এর মতো অনেকটাই। এক্ষেত্রে আমাদের নির্দিষ্ট কিছু সিনট্যাক্স সিমেট্রিক্স ফলো করতে হয় এবং গ্রামার রুল ফলো করতে হয়। সি, ফোরট্রান, প্যাসকেল অথবা থার্ড জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে মিড লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা হয়। এটাকে অবশ্যই মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে হয়, এজন্য আমাদের কিছু ট্রান্সলেটর যন্ত্র বা প্রোগ্রাম লাগে, আমাদের compiler বা interpreter এগুলো লাগে। ফোর্থ জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এটা ক্লোজ টু হিউম্যান ল্যাঙ্গুয়েজ, পুরোপুরি হিউম্যান ল্যাঙ্গুয়েজের মতো না, অর্থাৎ ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের মতো না। এর এক্সাম্পল হচ্ছে এসকিউএল, ম্যাটল্যাব ইত্যাদি। Fifth generation programming language totally natural language, অর্থাৎ মানুষের বোধগম্য ভাষা। এর এক্সাম্পল হচ্ছে এলআইএসপি, প্রোলগ।
এর বৈশিষ্ট্য হচ্ছে এটি মানুষ ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কোনো মেশিন বা কম্পিউটারকে ইনস্ট্রাকশন দিতে পারে। আমরা এক্সাম্পল হিসেবে বলতে পারি যে আমাদের যদিও প্রচলিত না, কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে অনেক বেশি প্রচলিত, যেমন অ্যালেক্সা রয়েছে। অ্যালেক্সার মাধ্যমে আমরা আমাদের হোম অটোমেশনের কাজগুলো করতে পারি। এই ছিল সংক্ষেপে মোটামুটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জেনারেশন। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে।